ক্রমশ বাড়ছে উত্তেজনা। ভারতের এই মোক্ষম পদক্ষেপে ঝটকা খেল বাংলাদেশ। ভাবুন তো, একটা সীমান্ত, দুটো দেশ, আর সেই সীমান্তের দুই পাশে জমে থাকা বারুদের স্তূপ হঠাৎ কেউ আগুন ধরিয়ে দিল। প্রশ্ন একটাই, এই আগুন কি শুধু বাংলাদেশের রাস্তায় জ্বলছে, নাকি তার আঁচ এসে পড়েছে ভারতের ঘরেও? আর ঠিক সেই সময়ে ভারত নিল এমন এক সিদ্ধান্ত যা ঝাঁকুনি এখন টের পাচ্ছে গোটা বাংলাদেশ। আজকের ভিডিওটা শেষ না করলে আপনি বুঝতেই পারবেন না এই উত্তেজনা আসলে কতটা গভীর আর শেষে কোথায় হতে পারে। বাংলাদেশ আগুন শুরু হলো কোথায়? দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট মাস, সেই সময় থেকে বাংলাদেশে শুরু হয় এমন এক আন্দোলন যা ধীরে ধীরে রূপ নেয় হিংসার আগুনে। শুরুটা হয়েছিল দাবি দাওয়া নিয়ে, কিন্তু খুবই দ্রুতই আন্দোলন থেকে বিক্ষোভ, বিক্ষোভ থেকে ভাঙচুর, ভাঙচুর থেকে রক্তপাত। আর ঠিক এই পর্যায়ে এসে একটি মৃত্যু পরিস্থিতিকে পুরোপুরি বদলে দেয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বাংলাদেশে একের পর এক শহরে জ্বলে ওঠে প্রতিবাদের আগুন। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, কোথাও রাস্তা অবরোধ, কোথাও সরকারি সম্পত্তিতে আগুন, আবার কোথাও সরাসরি হিংসা। এখন প্রশ্ন, এটাকে শুধুই অভ্যন্তরীণ অস্থিরতা, নাকি এর পেছনে আছে আরও বড় কিছু? সম্পর্কের ভেতরে জমা চাপ। ভারত ও বাংলাদেশ এই দুই দেশের সম্পর্ক কখনোই সহজ ছিল না। বন্ধুত্ব ছিল, কিন্তু সেই বন্ধুত্বের ভেতরে সবসময় ছিল সীমান্ত সমস্যা, অভিবাসন বিতর্ক, জল বন্টন, রাজনৈতিক মতপার্থক্য। কিন্তু সাম্প্রতিক সময়ে যা ঘটছে তা একেবারেই অন্য স্তরের। বাংলাদেশের একাংশে মৌলবাদী নেতার লাগাতার ভারতের বিরুদ্ধে মন্তব্য, এমনকি ভারতের সেভেন সিস্টার দখলের হুমকি। এটাই কি শুধুই বক্তব্য, নাকি এর পেছনে আছে কৌশলগত ইঙ্গিত? একটু হাস্যকর করে বলি, রাজনীতিতে যখন কেউ মানচিত্র আঁকতে শুরু করে তখন বুঝতে হবে বিষয়টা আর বক্তব্যের মধ্যে নেই। কেন ভারতীয় হাই কমিশনার? অশান্তির আগুন যখন জ্বলছে তখন তার প্রথম শিকার হয় কূটনৈতিক স্থাপনা। বাংলাদেশের বিভিন্ন শহরে ভারতীয় হাই কমিশনারের বাইরে বিক্ষোভ। শুরুটা স্লোগানে, কিন্তু খুব দ্রুত হুমকি, অগ্রাভাসী ভাষা, ভিতরে ঢুকে ভাঙচুর করার মতন প্রকাশ্য ডাক। সবথেকে উদ্বেগজনক ঘটনা ঘটে চট্টগ্রামে। সেখানে পুলিশের উপস্থিতি সত্ত্বেও চট্টগ্রামের জনতা এগিয়ে যায় ভারতের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের দিকে। এটা এক কেবল প্রতিবাদ নয়, এটা সরাসরি diplomatic red line crossing. Chattogram হামলা। বৃহস্পতিবার রাত চট্টগ্রাম ভারতের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার হামলার চেষ্টা। নিরাপত্তা বাহিনী ছিল, তবুও একদল বিক্ষোভকারী ঢোকার চেষ্টা করে। বাধা পেল ভবনের দিকে ছোড়া হয় ইট পাথর। এই মুহূর্তে দিল্লিতে বাজে লাল সংকেত, কারণ কূটনৈতিক কর্মীদের নিরাপত্তা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী হোস্ট দেশের দায়িত্ব। আর এখন সেই দায়িত্ব প্রশ্নের মুখে পড়ে, তখন আর নীরব থাকা যায় না।
ভিসা সেন্টার বন্ধ, এরপরে আসে ভারতের মোক্ষম পদক্ষেপ, সরকারি ওয়েবসাইট আপডেট। চট্টগ্রামে সম্প্রতি নিরাপত্তা ঘটনার পর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চট্টগ্রামে ভারতের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বন্ধ। শুধু চট্টগ্রাম নয়, এর আগেই বন্ধ হয়েছে ঢাকা, খুলনা, রাজশাহী। মনে কি দাঁড়ালো? কার্যত বাংলাদেশের বড় অংশ ভারতের ভিসা পরিষেবা স্থগিত। এটা কি শাস্তি নাকি নিরাপত্তা? সাধারণ মানুষ কি বলছে? এই সিদ্ধান্তের প্রথম ধাক্কা লাগে বাংলাদেশের সাধারণ নাগরিকদের ওপরে। চিকিৎসার জন্য ভারতে যেতে চাওয়া রুগী, পড়াশোনার জন্য ছাত্রছাত্রী, জরুরি পারিবারিক প্রয়োজনের যাত্রা সবই পড়ে যায় অনিশ্চয়তায়। অনেকে বলছেন রাজনীতির লড়াইয়ে ভুগছি আমরা, কিন্তু প্রশ্ন হলো, ভারত কি অন্য কোনো পথ নিতে পারত, নাকি পরিস্থিতি এতটাই গুরুতর ছিল? ভারতের বার্তা কি? এই পদক্ষেপের মাধ্যমে ভারত আসলে তিনটি স্পষ্ট বার্তা দিয়েছেন। কূটনৈতিক নিরাপত্তা কেন আপোষ নয়, হোস্ট দেশ দায়িত্ব না নিলে সম্পর্কর দাম আছে। এটা নাগরিক নয়, পরিস্থিতির উপর নির্ভরশীল। এটা যুদ্ধ নয়, কিন্তু একটা নিঃসন্দেহে কূটনৈতিক চাপ। বিশ্ব দেখছে, ইন্টারন্যাশনাল কনসেন্স। এই উত্তেজনা এখন আর শুধু দ্বিপাক্ষিক নয়, আন্তর্জাতিক মহলেও নজর রেখেছে। দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা, সীমান্ত নিরাপত্তা, চরমপন্থার উত্থান, কারণ এই অঞ্চলে সামান্য আগুন দূরে গিয়ে বড় বিস্ফোরণ ঘটাতে পারে। What the next, সামনে কি হতে পারে? এই তিনটি সম্ভাব্য দৃশ্য আমাদের সামনে ফুটে উঠতে পারে। পরিস্থিতি শান্ত হলে ভিসা সেন্টার ধীরে ধীরে খুলবে, হিংসা চললে আরও কড়া পদক্ষেপ হতে পারে, চরমপন্থা বাড়লে সম্পর্কের গভীর সংকট। কোন পথে যাবে ইতিহাস তা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ওপরে। একটা প্রশ্ন রেখে যায়, এই উত্তেজনা কি বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যার ফল, নাকি বড় কোনো জিওপলিটিক্স খেলার এটা শুরুর একটি চাল? এর উত্তর লুকিয়ে আছে পরবর্তী ঘটনাগুলির মধ্যে। যদি আপনি চান ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, এই সংকটের পেছনে বড় জিওপলিটিক্স গেম, তাহলে পরবর্তী ভিডিও অবশ্যই আসবে, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। সাবস্ক্রাইব করে রাখতে হবে, তার আগে লাইক করতে হবে এবং আপনার কমেন্ট কী বিষয়ে ভিডিও দেখতে চান সেই নিয়ে আনবো আবার, কারণ রাজনীতি শুধু খবর নয়, এটা একটা ভবিষ্যৎ মানচিত্র। আশা করব সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।